700-800 টাকার প্যান্ট, 1000-1200 টাকার প্যান্ট, এই যে 1000-1200 টাকার প্যান্ট দিছি কত গরম অফার, অনলি 99, 99, 99, অবশ্যই 99 টাকা।
গরমে জানেন, মাত্র 99 টাকা। সত্যি কি 99 টাকা? আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলি কি আইটেম ভাই?
এইগুলো হলো আপনার নতুন ব্র্যান্ডের আপনার টি shirt, polo shirt, একবারে মনে করেন কম দামে 75 টাকা থেকে শুরু ভাই, ধামাকা 75 টাকায় বড় মাল, অবিশ্বাস্য ভাই।
আচ্ছা, একবার ব্র্যান্ডের টি shirt আইটেমগুলি। আচ্ছা, মাত্র 75 টাকা থেকে শুরু। আচ্ছা,
75 টাকায় বড় মাল লইবেন, 50-50 লাভ হইব ভাই, 50-50 লাভ।
50-50 লাভ হবে।
এই যে এই জায়গা আবার নিজস্ব ব্র্যান্ডের shirt আছে ভাই, নিজস্ব, হ্যাঁ নিজস্ব তৈরি সব সেটিং, যেরকম এটার 6 পিস, এটার 6 পিস, এটার 6 পিস, এরকম চাইলে এটি M, L, XL তিনটা সাইজ ভাই, হ্যাঁ তিনটা সাইজ।
এগুলো কি আপনারা তৈরি করে থাকেন ভাই shirt আইটেমগুলি? আচ্ছা, এগুলি কি সব সেটিং হবে? আচ্ছা, রেশিও সেটিং হবে। কি কি সাইজ থাকবে ভাই এগুলি? M L XL তিনটা সাইজ থাকবে না ভাই? আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, আর আসার সহজ লোকেশন ভাই ঢাকা সদরঘাট তো অবশ্যই সবাই চিনে। ঢাকা সদরঘাট আসবেন, 10 টাকা দিয়ে নদী পার হয়ে তেলঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন ভাই, আমরা যাইয়া নিয়ে আসবো, সমস্যা না।
আচ্ছা, তাহলে যোগাযোগ।
আর যারা মনে করেন একবার আসতে চান ডাইরেক্ট আসতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে?
সর্বপ্রথম দেখাবো জিন্স কালেকশন ভাই, jeans pant.
জিন্স প্যান্ট কালেকশনগুলি। আচ্ছা, আমাদেরকে কয়েকটা খুলে দেখাবেন সুবিধার জন্য।
এই যে ভাই দেখেন, এগুলো মাত্র 99 টাকায় ভাই, মাত্র 99 টাকা।
আচ্ছা, এগুলি কি কি সাইজ হবে ভাই? ভাই মাত্র 99 টাকা দিচ্ছেন,
1000-1200 টাকার প্যান্ট মাত্র 99 টাকা, রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ।
রং কস 100% গ্যারান্টি হবে। আচ্ছা, মাত্র 99 টাকা।
আর মাত্র 99 টাকা।
আচ্ছা, এগুলি সাইজ কি কি থাকে ভাই?
এই যে এটি সাইজ থাকবে আপনার 27 থেকে 38।
27 থেকে 38।
এই যে আরেকটা কালার দেখাই ব্লুর ভিতরে ভাই, এটি এভেলেবেল, লাইট আছে, ডিপ আছে, সব রকমের মাল পাবেন।
আচ্ছা, তো এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে না? আচ্ছা, এগুলো কি সেটিং হবে না ভাই?
এইগুলো হলো আপনার সেটিং, সেটিং ছাড়া, আনসেটিং, আনসেটিং মাত্র 99 টাকা।
সেটিং ছাড়া মানে আনসাইড। আচ্ছা, এগুলি প্রাইস মাত্র 99 টাকা।
এই যে মালগুলা 100-এ 100 ভাই, মাত্র 99 টাকা।
আচ্ছা, এগুলি রং কস গ্যারান্টি হবে ভাই? আচ্ছা, এগুলি মাত্র 99 টাকা করে। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
এই যে মালগুলা দেখেন,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র 99 টাকা।
এই যে মালগুলা দেখছেন ভাই, রং কস 100-এ 100।
আচ্ছা, রং কস গ্যারান্টি থাকবে। এগুলি তো অনায়াসে 200-300 টাকা বিক্রি করতে পারবে না ভাই?
কি কয় 200-300 টাকা? আরে মে চক্ষু বন্ধ করে 300 টাকা মাল বেচবো, 300 টাকার নিচে 300 টাকা প্যান আছে ভাই আজকাল জগতে।
300 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, এগুলি প্রাইস মাত্র পেয়ে যাচ্ছে 99 টাকা করে।
এই যে মাত্র stitch, stitch, full stitch, full stitch, এক একটার এক এক সাইজ।
দেখেন, এগুলি স্টিচ হবে না? আচ্ছা, এগুলি ফুল স্টিচ হবে, এক একটা এক এক সাইজ হবে না ভাই? আচ্ছা
যেরকম এটার আপনার 12 পিস 10 পিস চাইলে দিতে পারব না, এক ডিজাইনের এক পিস। এই জায়গায় দেখান ভাই, হাজার কালার আছে, হাজার পিস মাল আছে, আপনার যে ডিজাইন ভালো লাগে।
দেখেন,
এই যে আপনার ভিউয়ার্স আইবো, এই যে যেরকম নিজে দেখা বাচ্চা নেবো, এটা ভাল লাগছে এই সাইডে, এটা ভাল লাগে নাই এটা বাদ।
ওকে।
এই যে এমনি দেখা নিজের হাত দিয়ে মাল লইতে পারবো, মাত্র 99 টাকা ভাই, ধামাকা গরমে গরম অফার, লুটপাট,
আচ্ছা, বাইসা বাইসা নিতে পারবে পাচ্ছি নাকি? আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র হচ্ছে 99 টাকা করে। আচ্ছা আচ্ছা, মাত্র 99 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওর মধ্যে স্যাম্পল দেখাচ্ছে।
খালি লুটপাট, আইবেন আর নিবেন ভাই।
এগুলো হচ্ছে 99 টাকা। ওয়াও, চমৎকার একটা কালেকশন, মাত্র 99 টাকা।
ব্যবসা করতে ভাই 10,000 5,000 হইলেই আনাম, যে ভাই 10 লাখ লাগবো, 5 লাখ লাগবো, 1 লাখ লাগবো, এরকম কোনো নির্দিষ্ট নাই।
আচ্ছা, ওকে,
আপনি 5,000 টাকা নিয়ে সর্বনিম্ন 50টা প্যান লন, 50টা প্যান নিয়ে আপনি রাস্তায় কিংবা বাজারে কিংবা গঞ্জে একটা চকি মকি লাগাই বেচেন, একটা মাইক কিনবেন, খালি লাগাইবেন কি জানেন, জোড়া 500।
50টা পেয়ে নিলেই হবে। তাও আপনার অর্ধেকের উপরে লাভ।
আমার কাছ থেকে লইলেন 100, ধরেন 100 টাকা নিলেন, আপনি 150 টাকা প্রফিট একটা মালে। যদি সারাদিনে 10টা মাল বেচেন ভাই, 1500 টাকা ইনকাম।
আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই। jeans pant আইটেম দেখলাম, এছাড়া তো টি shirt, পলি টি shirt আছে।
এই জায়গায় টি shirt, এই যে ভাই আরেকটা ধামাকা দিছি প্যান্টের,
আচ্ছা, আরেকটা কোয়ালিটি আছে না? আচ্ছা, এই কোয়ালিটিটা খুব বেটার হবে কিন্তু, বুঝাই যাচ্ছে।
এই যে চায়না পলি করা ভাই।
আচ্ছা, চায়না পলি করে, এটা আমাদের খুলে দেখান ভাই।
এটা হলো সবাই একটু দাম দিয়ে বেচে, আমি একটু আজকে গরমে গরম অফার দিই।
আচ্ছা, গরমে গরম অফার আমাদের খুলে দেখান।
এই যে দেখেন ভাই, এডিও সাইজ ভাঙা, এডি হলো আপনার 120 টাকা ভাই, অনলি 120 টাকায়।
এগুলো ভাই সাইজ ভাঙা না? আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই? অনলি 120। আচ্ছা, আমাদের আর কয়েকটা কালেকশন দেখান 120 টাকার ভিতরে।
এই যে দেখেন, এই যে 120 টাকা,
আচ্ছা, এগুলি মাত্র 120 টাকা না? চমৎকার কিন্তু, দেখেন খুলে খুলে দেখাচ্ছে আপনাদেরকে সুবিধার জন্য। এগুলো হচ্ছে আনসাইজ না?
এই যে আনসাইজ, এই যে এটি স্টিচ নন স্টিচ মিলানো।
এগুলি কি স্টিচ হবে ভাই সম্পূর্ণ? আচ্ছা ভাই দেখি তো ভাই স্টিচ কিনা বুঝান তো আমাদেরকে।
আরে ভাই এই দেখেন, দেখছেন এই যে মাল, এই দেখেন,
আচ্ছা, আমাদের আর কয়েকটা কালেকশন দেখান তো ভাই, দু একটা কালেকশন দেখান। এগুলি প্রাইস কত করে দিচ্ছেন আপনারা?
এটা হলো আপনার 120 টাকা ভাই, শুধু 120 টাকায়।
মাত্র 120 টাকা না? আচ্ছা, এগুলি ভাই দেখান তো আমাদেরকে 120 টাকা জিন্স প্যান্টগুলি।
এই যে jeans pant ভাই, লংগুলা দেখবেন, ঠিক আছে? এই যে ভাই দেখছেন 120 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 120 টাকা করে না? আচ্ছা, 120 টাকা অ্যাভেলেবেল কালেকশন আছে। আরেকটা আমাদেরকে দেখায় দেন খুলে।
এই যে দেখেন, এই যে একটা দেখাই আপনার অ্যাশ কালারের ভিতরে ভাই, মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকার কালেকশন আমরা, আচ্ছা মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এরকম প্রচুর কালেকশন রয়েছে।
এই যে দেখছেন মাল, এই যে মাল,
ওয়াও, চমৎকার একটা কালেকশন, মাত্র 120। আচ্ছা, 120 টাকার কালেকশন দেখলাম আমরা।
এই
টি shirt আইটেমে চলে যাই, টি shirt পলি টি shirt এগুলি চলে যাই। দেখেন প্রচুর এখানে টি shirt পলি টি shirt আছে।
যে দেখেন, এই যে দেখছেন এগুলা, এগুলা মার্কেটে ব্যস্ত আছে ভাই 125, 110, আমরা দিছি অনলি 100 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনারা কত করে দিচ্ছেন? মাত্র 100 টাকা না?
এই যে 120 টাকা, এই যে দিছি 85 টাকায়, 85 টাকায় মার্বেল ভাই, অবিশ্বাস্য।
আচ্ছা, মাত্র 120 টাকা, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা, মাত্র 100।
এই যে 100 টাকায়, এই যে 95 টাকায়, এই যে 120 টাকা চায়না মাল ভাই।
ওকে, আচ্ছা ভাই কয়েকটা ভাই খুলে দেখান সুবিধার জন্য, না খুলালে বুঝতে পারবেন না কাস্টমাররা।
এই যে দেখেন, এই যে এটি হলো আপনার সেটিং ভাই, রেশিও।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি সাইজ কি কি থাকে ভাই?
এটি এম এল এক্সেল তিনটা সাইজ, আর এক ডিজাইনের 6 পিস তিনটা কালার ভাই।
এম এল এক্সেল তিনটা সাইজ থাকে না? আচ্ছা, তিনটা কালার থাকে না? আচ্ছা দেখেন এগুলি প্রাইস কত করে দিবেন ভাই?
হ্যাঁ, এটি হলো রেশিও করা। এটি দিছি ভাই 120 টাকা, অনলি 120 টাকা।
মাত্র 120 টাকা অনলি।
এই যে দেখেন, এটি গরমের আরাম ভাই, একবারে পাতলা একবারে।
আচ্ছা চমৎকার, মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আমরা চমৎকার কিন্তু। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে তারপরে এই যে এটা দেখাইছি মার্বেল, এটা মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
মার্বেল কত করে রাখছেন এগুলি? মাত্র 100 টাকা না? আচ্ছা এগুলি কালার তিনটা হবে না?
কালার তিনটা, এই যে দেখেন ভাই কালার তিনটা,
আচ্ছা একসাথে একটার সাথে দুইটা থাকে না?
একটার সাথে দুইটা।
আচ্ছা কি কি সাইজ থাকে ভাই?
এটা থাকবো এম, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, ঠিক আছে ভাই, তিনটা সাইজ।
আচ্ছা আমাদের খুলে দেখান সুবিধার জন্য।
এই যে একটা, এই যে ভাই দেখছেন, এই যে মাত্র 100 টাকায় ভাই।
ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি প্রাইস কত করে রাখছেন? মাত্র 100 টাকা না? আচ্ছা
আইসা খেললা যদি 300 টাকা না বেচতে পারে, আমার মাল আমার দিয়ে যাব।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে এই যে নিজস্ব ব্র্যান্ডের shirt দেখাবো ভাই কিছু।
আচ্ছা নিজস্ব ব্র্যান্ডের shirt দেখাবেন।
এই যে কি দিছি দেখছেন, খালি ধামাকা, খালি ধামাকা দিতাছি।
কি ভাই এগুলি? এগুলি ধামাকা অফার থাকবে।
এই যে দেখেন, এই যে খুললা দেখাই আপনার ভিউয়ার্সগো, সব shirt কালেকশন ভাই, নিজস্ব কালেকশন ভাই।
আচ্ছা এগুলো হচ্ছে সব shirt কালেকশন, আপনাদের নিজস্ব কালেকশন না? নিজেরাই তৈরি করে থাকেন এই শার্টগুলি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি মার্কেট প্রাইস ভাই 250 টাকা, আমরা দিতাছি ভাই 150 টাকায়।
আচ্ছা আচ্ছা, আপনারা কত করে দিচ্ছেন ভাই? মাত্র 150 টাকা না?
150 টাকায় মালগুলো দেখছেন ভাই।
এগুলি সাইজ কি কি থাকে ভাই?
এটি এম এল এক্সেল তিনটা সাইজ, এটি রেশিও করা ভাই, এটিও রেশিও করা, এটিও রেশিও করা।
এম এল এক্সেল তিনটা সাইজ থাকে না? আচ্ছা এগুলি রেশু করা থাকবে। আচ্ছা এগুলি প্রাইস মাত্র 150 করে।
আপনার 150 টাকা নিয়া যদি 400, 450, 500 টাকা না বিকতে পারেন, আমার মাল আমার দিয়ে দিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলি প্রাইস মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকায় বডিগুলো ধরে দেখেন, আপনি ধরে দেখলে আপনার বৃহস্পতি বুঝতে পারবো।
এগুলি রং কস গ্যারান্টি হবে না?
রং কস, এটি যদি রং উড়াইতারে আপনারা ৫,০০০ টাকা পুরস্কার।
আচ্ছা, আমরা অন্য ডিজাইনে চলে যাই, অন্য কিছু ডিজাইন দেখেন ভাই শার্টের।
এই যে অন্য এই যে স্টেপ দেখাই ভাই, এই যে স্টেপের ভিতরে এই যে এরকম সেটিং থাকবো, তিনটা সাইজ থাকবো, তিনটা সাইজ থাকবো।
আচ্ছা, স্টেপের ভিতরে দেখেন তো বিয়ার্স এরকম সেটিং থাকবে কিন্তু। আচ্ছা, এক ডিজাইনে যদি 100 পিস 100 পিস দিতে পারবেন আপনারা?
এক ডিজাইনের যদি কয় ভাই আমার 500 পিস বানাই দিবেন, এক ডিজাইনের 500 বানাই দিব মাত্র অনলি 150 টাকায় ভাই।
আচ্ছা, এগুলি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 150 টাকা করে।
যেটি মার্কেট প্রাইস আছে 250 টাকা নিম্নে, একেবারে নিম্নে।
আচ্ছা, চমৎকার কিন্তু, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা দেখাই, এই যে
আচ্ছা, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 150 করে,
এটি খুচরা বাজারে 400, 450, 500 টাকা অনায়াসে বিক্রি করবো ভাই, অনায়াসে।
অনায়াসে বিক্রি করা যাবে।
দেখছেন মালের কালার গুলা, এটি সাইজ হলো তিনটা ভাই, এম এল এক্সেল তিনটা সাইজ।
আচ্ছা, ওয়াও, চমৎকার। কি কি সাইজ থাকে এগুলি ভাই? তিনটা সাইজ থাকে, এম এল এক্সেল তিনটা সাইজ থাকে না?
এই যে কালোর ভিতরে একটা দেখাই ভাই, এটি যদি আপনার ভিউজ লইয়া ব্যবসা না করতে পারে ভাই, আর কি বলুম ভাই, এই যে মাল প্রতি 50-50 লাভ,
আচ্ছা, কালোর ভিতরে দেখাচ্ছে কিন্তু। ওয়াও, চমৎকার কালেকশন, এগুলি মাত্র 150 টাকা করে।
মাত্র 150 টাকায় ভাই।
আচ্ছা, চমৎকার, দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
এই যে আনকম, এই যে মালগুলা দেখছেন ভাই, এটি মাল, এটি মাল, এই যে মাল 150 টাকার মাল, পুরা কেরানীগঞ্জ মাথা ঘুরবো এই মাল দিতে গেলে 150 টাকায় ভাই।
ওয়াও, এগুলি 150 করে। আচ্ছা, মাত্র 150 টাকা করে। আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন, এরকম সব সেটিং হবে না?
এটি সব সেটিং দেখছেন, এই যে সব সেটিং, সব সেটিং থাকবে।
আচ্ছা, তো shirt আইটেম দেখলাম, আমাদের কি আইটেম দেখাবেন ভাই? আর আচ্ছা, গেঞ্জি গেল, jeans pant গেল।
এই যে shirt গেল, গেঞ্জি গেল, প্যান্ট দেখাইলাম।
আচ্ছা
এই যে কিছু নিম্নমানের ফুড কালেকশন আছে ভাই, যারা ফুডের ব্যবসা করবেন তাদের লেগে এই যে পাশে আছে একবারে একবার হাতের মুড়ে 10, 20, 30, 40 টাকার ভিতরে, 40 টাকার ভিতরে shirt, shirt গেঞ্জি পাঞ্জাবি পাই যাবেন
আচ্ছা, তাদের লেগে নাকি? আচ্ছা, একবারে কম দাম থাকবে এগুলি, হাতের মুঠে মাত্র 40 টাকার ভিতরে। আচ্ছা, এগুলো হচ্ছে ফুডের কালেকশন। আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, দেখা যায় এখানে জিন্স প্যান্টের কালেকশন দুইটা কোয়ালিটি আছে।
প্রচুর ভাই, প্রচুর ভাই। এই যে গেঞ্জির কালেকশন দেখাইলে আজকে সারাদিন পার হয়ে যাবে ভাই, 85 টাকায়, 85 টাকায়।
আচ্ছা, গেঞ্জির কালেকশন, প্রচুর গেঞ্জির কালেকশন আছে, মাত্র 85 টাকা। আচ্ছা ভাই, একটা খুলে দেখান আমাদেরকে।
এই যে 100 টাকা, এই যে দেখাই ভাই,
আচ্ছা, 100 টাকার কালেকশনটা খুলে দেখাচ্ছে সুবিধার জন্য। 85 টাকা, 75 টাকা, 100 টাকা, 120 টাকা, সব ধরনের কালেকশন আছে গেঞ্জি।
সব ধরনের মাল আছে ভাই, সব ধরনের।
আচ্ছা, এগুলি সাইজ অ্যাভেলেবেল হবে না?
এটি সাইজ তিনটা ভাই, এম এল এক্সেল, এই যে তিনটা সাইজ, মাত্র 100 টাকা ভাই।
তিনটা সাইজ হবে। আচ্ছা, এগুলি প্রাইস কত করে ভাই?
এটা হলো অরিজিনাল মার্বেল, যারা সুতি বলে ভাই, সুতি, একবারে সুতি।
মাত্র 100 টাকা করে। আচ্ছা, সুতি, একবারে সুতি। আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন
এটা আবার এই যে আছে, এই যে মাইকোর ভিতরে ভাই, মাইকোর ভিতরে এই যে এগুলো হলো স্টিচ বডি, এটি দিছি 110 টাকা ভাই।
মাইকের ভিতরে। আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকবে ভাই? 110 টাকা থাকবে।
আপনি 6টা কালার দিয়া 12 পিসের একটা বান্ডিল থাকবো, 6টা কালার থাকবো, তিনটা সাইজ থাকবো, এম এল এক্সেল।
ওকে, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে।
আবার এই যে অরিজিনাল ব্র্যান্ডের মাল দিছি ভাই, বারবিও, এই যে বারবিও অরিজিনাল লোগো, অরিজিনাল ব্র্যান্ড, একটা খুলে দেখাই ভাই।
ওকে, এগুলি প্রাইস কি থাকবে? আচ্ছা, একটা খুলে দেখেন ভাই।
এই যে অরিজিনাল পলি তো একটু খুলতে সময় লাগে এগুলা।
আচ্ছা, এগুলি কিন্তু একবারে চিপ রেটে থাকবে। কি প্রাইসে থাকবে ভাই এগুলি?
এডি মাত্র ভাই, এডি মাত্র হলো 120 টাকায়, 120 টাকায় অরিজিনাল গার্মেন্টস বডি, পিকে পোলো, তিনটা সাইজ এম এল এক্সেল, মাত্র 120 টাকায়।
মাত্র 120 টাকা দিচ্ছেন। আচ্ছা, কি কি সাইজ থাকবে এগুলি ভাই? তিনটা সাইজ থাকবে। আচ্ছা, এগুলি মাত্র প্রাইস? আচ্ছা, 120 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে original tag, original sticker, original logo, পলিতে পর্যন্ত তাদের ব্র্যান্ডের নাম লেখা থাকবে ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে না? ভিডিওর মধ্যে স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার।
এই যে ভাই আবার ছাড়া দিতাছি, খালি কি 99 99 99 99 লইবেন, 99 আইবেন, বাচ্চা লইবেন 99, এই যে হানতে লইবেন 99, দেখা বাচ্চা লইবেন 99, হস্তার মাল আইলেই পাইবেন, আইতে হইব, পাইতে হইব, আইয়া 2 টাকা ব্যবসা করতে হইব ভাই।
আচ্ছা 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 ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন
যদি কুরিয়ারে নেয় আপনার 10,000 টাকার নিয়োগ, 5,000 টাকার মাল লোক, 1,000 স্টার্টিং এ 1,020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে দিয়া মাল উঠায় নেবেন। আপনি যথেষ্ট ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়া, ভিডিও কল দিয়া মাল দেখা শুন না যে ভাই আমার মাল পছন্দ হয়েছে, আমার প্যান্ট 50টা দেন, এরকম যাবতীয় জিনিস আপনি ভিডিও কলে দেখা তারপর অর্ডার করবেন ভাই।
অর্ডার করবে?
ইনশাল্লাহ আমার দোকানে আছে কি নাই, আমি আছি কি না তা দেখে নিবেন ভাই।
আচ্ছা, বিক্রি না করতে এক্সচেঞ্জেরও ব্যবস্থা আছে।
যদি আপনি 50টা প্যান্ট নিছেন, 30টা বেচছেন কিংবা 40টা বেচছেন, 10টা রয়ে গেছে ভাই, আপনি এক্সচেঞ্জ করে 10টা এক্সচেঞ্জ করে যে কোনো মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
আপনি যেরকম shirt নিয়ে গেলেন, ধরেন 50টা shirt নিলেন, 25টা বেচেন, 25টা রয়ে এক্সচেঞ্জ করে যে ভাই আমার যেটা রানিং মনে হয় যে ভাই আমি ওটা থুয়ে এটা নিব, ওটা থুয়ে এটা নিব, কিংবা এটা থুয়ে এটা নিব, আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।